দৃষ্টিভঙ্গি।
বিডিআর ও হত্যা মামলা থেকে খালাস পেলেও একমাত্র বিস্ফোরক মামলার কারণে দীর্ঘ ষোলো বছর জেলের ঘানি টানতে হচ্ছে পাঁচ শতাধিক বিডিআর সদস্যদের। তাই হত্যা মামলার মতো বিস্ফোরক মামলাটি দ্রুত নিষ্পত্তির জন্য প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করে মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। রোববার সকালে রংপুর প্রেস ক্লাব চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, কারো স্বামী, কারো বাবা, কারো ভাই, কারো সন্তান বিডিআরে কর্মরত ছিল। বিডিআর বিদ্রোহের ঘটনায় তাদের বিরুদ্ধে তিনটি মামলা দায়ের হয়, যার একটি বিডিআর পরিচালিত আইনে, ফৌজদারি আইনে হত্যা মামলা ও বিস্ফোরক মামলা। বিডিআর মামলা এবং হত্যা মামলা থেকে খালাস পাওয়া সদস্য সংখ্যা প্রায় পাঁচ শতাধিক। শুধুমাত্র বিস্ফোরক মামলাটির জন্য মুক্তি মিলছে না পাঁচ শতাধিক বন্দী বিডিআর সদস্যদের। যে হত্যা মামলাটি দুই বছর দশ মাসে ছয়শো পঁচাশি জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হয়েছে। বিস্ফোরক মামলায় জামিন প্রদানের আইনগত বাধা না থাকলেও খালাসপ্রাপ্তদের একজনকেও জামিন দেওয়া হয়নি। এভাবে দীর্ঘদিন মামলা চলতে থাকলে আসামিদের জীবন দশায় শেষ হবে কিনা সন্দেহ থেকে যায়।
আমি তখন অসুস্থ ছিলাম, সিজারের রুগী ছিলাম, তখন থেকে আমি আমার বাচ্চাকে বাবার কোলে দিতে পারি নাই।
এবং কারো ছেলে যারা এই মামলায় এখনো কারাবন্দী অবস্থায় আছেন তাদেরকে দ্রুত মামলাটি নিষ্পত্তি করে তাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন, যাতে আমরা আমাদের বাবা এবং কারো সন্তান এবং কারো ছেলেকে তারা যাতে তাদের পরিবারের মাঝে ফিরে পাই ফিরে পাই কারণ আমাদের প্রত্যেকের পরিবার আমরা অনেক জীবনযাপন করছি।
শ্বশুর বাড়িতে আমার জায়গা হয় না, আমার বাবার বাড়িতে ভাই ভাবি সংসারে খেতে পাই না, কোনো কিছু দিতে চায় না, শুধু বের হয়ে যেতে বলে বাড়ি থেকে। আমরা এতদিন কিভাবে আর চলবো, আমরা আর কিছু বলতে পারতেছি না। সরকারের কাছ থেকে আমার স্বামীকে আমি আমার কর্মজীবন সহ তাকে ফিরে পেতে চাই।
আমার বাবা আমাদের পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। আকুল আবেদন জানাচ্ছি।
মামলার জন্য সে আটকে আছে, অনেক অসুখে ভুগতেছে, তার কোনো চিকিৎসাপাতি কোনো কিচ্ছু নাই।
এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন ঠাকুরগাঁও থেকে আগত পূর্মিলা রানী।
আমাদের পরিবারের কোনো উপার্জন করার কোনো লোক নাই, আমরা অনেক কষ্ট আছি।
পূর্মিলা রানীকে মাইকের সামনে আসার জন্য বলা হচ্ছে।
বা।
করে আমাদের বাবাকে যাতে আমাদের সকলের মাঝে ফিরে নিয়ে আসেন এবং এই দাবি রেখে আমি আমার বক্তৃতা শেষ করছি।
আসছি যে আমার ছোট ভাই মোহাম্মদ খয়বর রহমান যা ষোলো বছর যাবৎ জেলখানা আছে, তার বিডিআর আইনে মাত্র ছয় মাসের জেল হয়েছিল। এখন বর্তমানে শুধু বিস্ফোরক মামলায় সে বর্তমানে আটকানো অবস্থায় এই ষোলো বছর যাবৎ জেল খাটতেছে।
সম্মানিত উপস্থিতি, আমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকব।
যাতে এই বিস্ফোরক মামলাটি দ্রুত ভিত্তিতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে সেটা সম্পূর্ণ করে সে মুক্তি পাইতে পারে এবং আমাদের ভিতরে আমার ছোট ভাই আসতে পারে, সেই ব্যবস্থা করার জন্য আমি প্রধানমন্ত্রীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
যাদের হাতে ব্যানার ফেস্টুন আছে, ব্যানার ফেস্টুনগুলো সুন্দরভাবে ধরে রাখবো এবং আমরা যারা মিডিয়ার সামনে কথা বলতেছি আমরা শালীন ভাষায় কথা বলবো। সরকারের বিরুদ্ধে আমরা কোনো কথা বলতে চাই না, কারণ
পর্যন্ত লালন পালন করতেছে। প্লাস আমার আব্বু এখন অসুস্থ, বয়স্ক মানুষ হয়ে গেছে। আমার দাদু এক দাদুর একমাত্র বড় ছেলে, আমার দাদু রিসেন্ট সেই আহারাজি করতে করতে মারা গেল। আমাদের ফ্যামিলির, আমার আব্বুর আহারাজি শুনবো না আমার আম্মুর আহারাজি শুনবো? মানে আমরা এমন একটা স্টুডেন্ট পর্যায়ে আছি, না পারতেছি কোনো ভালো উপার্জন করতে, না পারতেছি পরিবারে একদম বসে খেতে। মায়ের আহারাজি, বাবার আহারাজি। আমরা চাই আমাদের বাবাকে, আরও যারা আঙ্কেলরা আছে সবাইকে ফিরিয়ে দেখ।
মানববন্ধনে বক্তারা বলেন, কিছু পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন বিডিআর সদস্যরা, যারা ইতিমধ্যে চাকরি হারিয়ে জেলখানায় মানবতর জীবনযাপন করছে। এমতো অবস্থায় একদিকে পরিবারের ব্যয়ের ভার এবং মামলা পরিচালনায় আইনজীবীর ব্যয়ের ভার বহন করতে প্রতিনিয়ত হিমশিম খাচ্ছে পরিবারগুলো।
পাঁচটা ছেলে মারা যাওয়ার পরে এক ছেলে, সেই ছেলে আজ পনেরো বছর থেকে জেলখানায়। তাই সেও তো একটা মা, আমিও তো তার, আমিও এক সন্তানের মা। তা আমার ছেলে না থাকার কারণে আমার ভিতরে যে কী বলতেছে সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
মামলাটি দ্রুত নিষ্পত্তি করে হত্যা ও বিডিআর পরিচালিত আইনের মামলা থেকে খালাস পাওয়া বন্দীদের জেল থেকে মুক্তি দেওয়ার দাবি করেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। uttorer somoy, Rangpur.